তন্ত্র সাধনা কি বা kali sadhana কি? অশরীরীর চ্যানেলে আজকে এই নিয়েই আমাদের সাথে একজন উপস্থিত হয়েছেন পৃথ্বীশবাবু, যিনি একজন তন্ত্র সাধক। আসুন তার সাথে আমরা কথা বলে নিই বা জেনে নিই এই সাধনা সম্পর্কে। পৃথ্বীশবাবু, তাহলে তন্ত্র সাধনা বা kali sadhana, এইটা যদি আপনি আমাদের দর্শকদেরকে বলেন যে কি জিনিস এটা?
তন্ত্র বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে তনু, কথাটা থেকে তন্ত্র এসছে। তনু বলতে দেহ, তাই এই দেহকে আমরা আরো সুন্দর করে কাজে লাগিয়ে আমরা কিভাবে অমর হতে পারি, সঙ্গে সঙ্গে সমাজের কি উপকারে এটা কাজে লাগতে পারে আমাদের ব্যক্তিগত উপকার থেকে, এটাই আমাদেরকে এই সাধনা প্রক্রিয়ার মধ্যে এটা করা যেতে পারে। এবার এই সাধনা কাকে বলবো? সাধনা মানে সতর্ক থাকা।
আচ্ছা,
সতর্ক থাকবো কিভাবে? শাস্ত্র বলছেন যে বিভিন্ন রকমের অপশক্তি বাইরে থেকে আমাদের ওপর ক্রিয়া করে, আমাদের মন বা মানসিকতার উপরে। এই মন বা মানসিকতার উপরে যখন কাজ করবে, সেই অপশক্তি থেকে আমরা দূরে থাকবো। আমরা সম্পূর্ণভাবে নিজেদের মনের প্রতি, আত্মার প্রতি মনঃসংযোগ করে প্রাণ বায়ুকে নিজের আয়ত্তাধীন করে আমরা যে কোনো কাজ সুষ্ঠু বা সঠিকভাবে করতে পারবো, সেটাই হচ্ছে আমাদের মূল প্রতিপাদ্য বিষয়।
তন্ত্র সাধনার মধ্যে kali sadhana, এই কালী সাধনার সাথে তন্ত্রর কি মিল আছে?
শাস্ত্রে অনেকভাবে বোঝানো হয়েছে। দেখুন, শাস্ত্রে যেভাবে বলা হয় কথাগুলো, তার মধ্যে কিছুটা রূপক অর্থে বলা হয়।
আচ্ছা,
আমি রূপক অর্থে নয়, আমি খুব সহজভাবে বলে দিচ্ছি। আপনি কি বলতে পারবেন যে মা কালীর গলায় কটা মালা আছে, কটা মুন্ডের মালা আছে?
না পারবো না।
পঞ্চাশটা মুন্ডের মালা থাকে। তা আমাদের মনেও এরকম পঞ্চাশটা স্তর আছে এবং সবার শেষের স্তর হচ্ছে অবচেতন মন, আর একদম সবার উপরে হচ্ছে সচেতন মন বা চেতন মন।
আচ্ছা, মানে যেটাকে আমরা আনকনসিয়াস মাইন্ড বলি।
হ্যাঁ,
আচ্ছা
সেই তিনি হচ্ছেন মা কালী, আমাদের সাবকনসিয়াস মাইন্ড, যিনি আমাদেরকে চালাচ্ছেন। অবচেতন মন আমাদেরকে চালায়। এই যে আমি কথা বলবার সময় হাত নাড়িয়ে কথা বলছি, অনেকে খুব ধীরে ধীরে কথা বলেন, কেউ কথা বলতে বলতে হাসছে, এটা হচ্ছে তার অবচেতন মনের ক্রিয়া।
আচ্ছা,
অবচেতন মন চেতন মনকে চালায়। আপনি সাইকোলজি যদি পড়েন দেখবেন ওখানে বলছে যে অবচেতন মন চেতন মনকে চালাচ্ছে, অবচেতন মনই হচ্ছে কালী। সাধনার মাধ্যমে ওই অতগুলো সিঁড়ি আপনাকে টপকাতে হবে। কেমন?
বুঝতে পেরেছি। আচ্ছা, এই তন্ত্র সাধন, হ্যাঁ আচ্ছা,
এক মিনিট এক মিনিট, শেষ হয়নি।
রামপ্রসাদের একটা গানে শুনবেন যে বর্ণে বর্ণে রূপ ধরো মা,
হ্যাঁ, গানটা শুনেছি।
গানের আর একটা পদে আছে, অন্য একটা গানের একটা পদে আছে ডুব দে রে মন কালী বলে। তাহলে বর্ণে বর্ণে রূপ ধরো, এই কোন বর্ণের কথা বলা হয়েছে? বর্ণ মানে এখানে রং নয়, বর্ণ মানে এখানে হচ্ছে অক্ষর, অ আ হ্রস্ব দীর্ঘ।
আচ্ছা,
আপনি যদি এইভাবে গোনেন স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ, দেখবেন পঞ্চাশটা বর্ণ আছে আমাদের বর্ণমালায়, কেমন?
হুম, পঞ্চাশটা গান।
আবার আপনি যদি ডুব দে রে মন কালী বলে, এই পঞ্চাশটা যে বললাম পঞ্চাশটা মুন্ডের মালা, পঞ্চাশটা স্তর আমাদের মনের, অ রস্য দীর্ঘ রস্য দীর্ঘ রি রি লি লি এ ওই ও অ ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ মধ্য ন ত থ দ প প ম ইয়া র ল ব তালবস্য মধ্য স হ ল ক্ষ। ক্ষয়টা হচ্ছে ক মধ্যনস্য, দুটো ব্যঞ্জন বর্ণ।
আচ্ছা
এই পঞ্চাশটা স্তরের শেষে বসে আছেন মা কালী।
আচ্ছা।
তাকে চিন্তা করা হচ্ছে কুণ্ডলিনী রূপে। কুণ্ডলিনী বলতে একটা সাপ, আড়াই পেজের সাপ, মুখের মধ্যে লেজ গুজে বসে আছে।
আচ্ছা।
কোথায় থাকছে? একটা চক্রকে কল্পনা করেছে, সাতটা চক্র আমাদের দেহের মধ্যে, মস্তিষ্ক থেকে শুরু করে একদম স্পাইনাল কর্ডের বা সুষুম্নাকাণ্ডের শেষ অবধি। ওইখানে সুষুম্নাকাণ্ডের শেষে সে মুখ বন্ধ করে বসে আছে লেজে মুখ দিয়ে। একে জাগানো। আধ্যাত্মিক শাস্ত্রে সাপকে কামের প্রতীক বলা হয়েছে।
আচ্ছা,
সেই কামকে, তাহলে কাম বসে আছে কোথায় বসে আছে? স্পাইনাল কর্ডের শেষে, যেখানে গোনাডস, যেখানে সেক্সুয়াল অর্গানসগুলো। এবার প্রাণায়ামের সাহায্যে ধরে নিন ওটা একটা মুখ বন্ধ করা, মানে আগুন আছে, ছাই চাপা দেওয়া, আগুনটাকে জ্বালাতে হবে। আপনি কি করবেন? ভেতরে আগুন, উপরে যদি শুকনো পাতা পাতা থাকে আমরা কি করবো? এটাকে জ্বালাতে গেলে
দেশলাই কাঠি।
দেশলাই কেটে দেবো না, হাওয়া দেবো।
আচ্ছা, হাওয়া।
এখানে হাওয়া হচ্ছে প্রাণায়াম। প্রাণায়ামের মাধ্যমে কুণ্ডলিনী শক্তিকে জাগাতে হয়, তাহলে ওখানে আগুনটা জ্বলে উঠলো। ধরুন যখনই জ্বলে উঠলো সাপ মুখ বার করলো, এবার ওটাকে আস্তে আস্তে উপরের দিকে উঠে আসবে,
আচ্ছা,
সাঁতার কাটবে। সেখানে বলছে গঙ্গা যমুনা সরস্বতী তিনটে নদীর পাশাপাশি বইছে, বসে একটা জায়গায় এসে মিলিত হচ্ছে। কোথায় মিলিত হচ্ছে? আমাদের ব্রেনের ঠিক এরকম জায়গাতে, যেটাকে বলা হচ্ছে মেডুলা অবলাঙ্গাটা। আপনি স্পাইনাল কর্ড এবং ব্রেন, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম অ্যানাটমিটা পড়বেন, মেডুলা অবলাঙ্গাটা ওই জায়গাটায় এসে ক্রস হচ্ছে, বাঁদিকের নার্ভ ডান দিকে আসছে, ডান দিকের নার্ভ বাঁদিকে যাচ্ছে, ঠিক ওই জায়গাটায় এসে বলা হচ্ছে ত্রিবেণী। ওখানে ইড়া পিঙ্গলা সুষুম্না, ইড়া পিঙ্গলা ক্রস করছে, ওই জায়গাটাকে বলা হচ্ছে ত্রিবেণী। ওই জায়গাটায় হচ্ছে ওর পাশে হচ্ছে গুরুচক্র, আজ্ঞাচক্র। তাহলে একদম নিচে মূলাধার, মূলাধারে বসে আছে কুণ্ডলিনী রূপী কালী বা শক্তি।
তার উপরে আছে স্বাধিষ্ঠান, তার উপরে মণিপুর, নাভিতে মণিপুর, তার উপরে অনাহত, তার উপরে বিশুদ্ধ, তার উপরে আজ্ঞা। এই হচ্ছে ষট চক্র, ছটা চক্র। তো এই যে এই যে ছটা চক্র, এই ছটা চক্রকে এক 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 করে উপরে ওঠাতে হবে এবং উপরে উঠিয়ে নিয়ে সহস্রার চক্র আমাদের একদম উপরে থার্ড ভেন্ট্রিকল বলে একটা জায়গা আছে, ঠিক তার উপরে নার্ভগুলো জমা আছে, সেরিব্রাম, আমাদের উপরে যে ব্রেনটা আমরা দেখি, grey matter and white matter, এই জায়গাটায় এই এইখানে নিয়ে মিলিত করতে হবে এই শক্তিটাকে। এটাকে বলা হচ্ছে শিব, শিব শক্তির মিলন। তো এই কাজটা করাই হচ্ছে কিভাবে করবেন, এবার তার অনেক পদ্ধতি আছে। কেউ যোগ মাধ্যমে যাচ্ছে, কেউ মন্ত্র মাধ্যমে যাচ্ছে, বিভিন্ন মাধ্যম আছে, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন পদ্ধতি আছে। অঘোরী একভাবে করছেন, হ্যাঁ, তারপরে আপনার শক্তি সাধক যারা তারা একভাবে করছেন, শৈব সাধক একভাবে করছেন, গণপত্য সাধক একভাবে করছেন, সৌর সাধক একভাবে করছে, কাপালিক একভাবে করছে, বৈষ্ণব একভাবে করছে। মূল উদ্দেশ্য একটাই, শক্তি এবং শিব, বা বলছে রাধা এবং কৃষ্ণের মিলন, যে যেভাবে বলে পারেন। এটাই হচ্ছে সাধনার প্রথম আর শেষ কথা, দ্বিতীয় কোনো কথা নেই।
আচ্ছা, এটা আমরা আমি বুঝলাম। এই তন্ত্র সাধনা বা এই মন্ত্র দুটোর মধ্যে দেখা যায় যে অনেক সময় লোকে লোকের ক্ষতি করবার জন্য এই তন্ত্রকে কাজে লাগিয়ে তার আত্মীয় স্বজন বলুন বা তার পরিজন বলুন, তারা এটাকে একটা বাজে, যেমন ধরুন প্রেত চালান করা বা কোনো নেগেটিভ এনার্জিকে তার বাড়িতে পাঠা পাঠানো আর কি, এইগুলো জিনিসটা কি, বা অশরীরীকে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া, এগুলো আমরা প্রায়শই শুনে থাকি।
দেখুন, তন্ত্র সাধনার মূলত দুটি দিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে আত্মসাধনা। আত্মসাধনা মানে হচ্ছে নিজেকে উন্নীত করা। মানুষ যখন জন্মায় পশু হয়ে জন্মায়, সেই পশু থেকে তাকে দেবত্বে, পশুত্ব থেকে দেবত্বে উন্নীত হওয়া, এটাই হচ্ছে সাধনার, আত্মসাধনার প্রথম আর শেষ। আত্মসাধনার ক্ষেত্রে সাধক সিদ্ধিলাভ তখন করেন যখন আমি আপনাকে চিমটি কাটবো, কিন্তু ব্যথাটা অনুভব হবে আমার। বোঝাতে পেরেছি?
বুঝতে পেরেছি।
এটা হচ্ছে আত্মসাধনার প্রথম আর শেষ কথা। এটা কি সম্ভব? আমি আপনাকে চিমটি কাটবো, ব্যথা আমার লাগবে, আপনি আমাকে চিমটি কাটবে, ব্যথা লাগবে, কখনো হতে পারে আপনার কাছে? কিন্তু হবে যখন আপনি আত্মসাধনায় সিদ্ধিলাভ করবেন বা সিদ্ধিলাভের কাছাকাছি পৌঁছে যাবেন, সে সময় আমার আপনার হবে। আপনি চিমটি কাটবেন না, আপনার অনুভব হবে যে ওকে চিমটি কাটলে তো ব্যথা লাগবে, আমি কেন কাটবো, আমার তো কাটলে এরকম হয়, এই বোধটা হবে। কিন্তু আমরা সাধারণ সংসারী মানুষ, আমরা তো এগুলো করবোই।
তাই না? এটা একটা দিক, এর থেকে মোক্ষ লাভ হবে। আর দ্বিতীয় দিকটা কোনটা? অধম নাই। অধম নাই বলছে অধোমুখী সাধনা। তাহলে সেটা কি? সেটা হচ্ছে বিভিন্ন প্রয়োগের দিক, যেটা আপনি বললেন, bhoot pret চালান দেওয়া বা কারোর
ক্ষতি করা,
ক্ষতি করা। কেন, ভালো করাও তো আছে।
ভালো করাও আছে, তন্ত্রে ভালো হয়।
সৎকর্মে ভালো কাজই বেশি, খারাপ কাজ কম। কিন্তু মানুষ খারাপটা আগে হয়, ভয় পায়। কেন ভয় পায়? সে নিজে খারাপ কাজ করে অভ্যস্ত। যে খারাপ করে অভ্যস্ত সে অন্য ভালো করলেও ভাবে ও মনে খারাপ করছে, কারণ সে এতদিন ধরে এইসব করে এসছে, তার মনে একটা তো ধারণা রয়েছে না। আর দ্বিতীয়ত এটা তান্ত্রিকদের একটা কাজ, চিন্তাধারা, যে এমন কিছু ঘটনা কোনো একটা সময়ে হয়েছে যার কারণে সাধারণ মানুষ তন্ত্র বলতেই ভাবে, তান্ত্রিক বলতেই ভাবে মদমাতাল, তান্ত্রিক বলতেই ভাবলেই বলতে পারবে। হ্যাঁ বলুন, কি বলছেন?
আমার এক জানাশোনা মানে বোনই আছে, বোন মানে আমার সিস্টারের এক মানে ফ্রেন্ড আছে, তার ফ্ল্যাটে এমন ঘটনা ঘটেছিল যে লাস্টে সে ফ্ল্যাটটা ছাড়তে বাধ্য হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
সে দেখতো যে ধরুন শুয়ে আছে, তো পায়ের সামনে একটা আবছা ছাওয়া বা কিছু মানুষের প্রতিচ্ছবি দেখতে পেত।
হুম
তা তারা যখন নানান রকম জায়গায় যায়, যাই না সেটা কোথায় ছিল ওরা, ওনাদেরকে বলা হয়েছিল যে তোমাদের বাড়িতে কেউ না কেউ একটা কিছু স্পিরিটকে চালান করেছে, মানে আত্মা, আত্মাকে। তো এইটা কতটা সত্যি বা মিথ্যা আমি জানি না। তা লাস্ট পর্যন্ত তারা সেই ফ্ল্যাটটাকে ছেড়ে দেয়।
আপনি এই যে এসছেন বাড়ি থেকে এখানে এসছেন, ব্যাগ নিয়ে এসছেন, বড় ব্যাগ নিয়ে এসছেন, যে ব্যাগের ওপর, যে ব্যাগের মধ্যে এতগুলো টাকার বান্ডিল দিলে ভর্তি করে নেওয়া যাবে, এনেছেন?
হুম,
আনেননি। তা আপনাকে যদি এখন কেউ পাঁচশো টাকার বান্ডিল দেয়, এক কোটি টাকা, দু কোটি টাকা, আপনি নিয়ে যেতে পারবেন? পারবেন না, সম্ভব নয় আপনাকে নিয়ে যাওয়া। তার কারণ আপনার সঙ্গে সেরকম ক্যারি করবার জায়গা নেই। তিনিই ক্যারি করবে যিনি নেগেটিভ কাজ করে, আদারওয়াইজ হবে না। বোঝাতে পারলাম?
বুঝতে পারছি।
যার মধ্যে নেগেটিভ অ্যাটিটিউড আছে, নেগেটিভ চিন্তাভাবনা আছে, নেগেটিভ কর্ম আছে, একমাত্র সেই এইসব অশরীরী বা প্রেতাত্মাকে নিয়ে চলাচল করে। ডাকতে হয় না, এরা অটোমেটিক্যালি চলে আসে।
আচ্ছা
এই যে আপনি বলছেন দেখতে পাচ্ছি, এটার একটা আলাদা জায়গা আছে।
আচ্ছা, এই যে অশরীরী, অশরীরীদের একটা ডাইমেনশন আছে,
আমরা কজন আছি এখানে?
আমি আর আপনি
আর কেউ আছে?
আশেপাশে না না না
খালি চোখে দেখা যাচ্ছে? তাহলে আপনি যদি ওরকম একটা চশমা পরে নেন, এই যে চশমাটা আপনি আমি কেন পরেছি, আমরা ছোট জিনিস দেখতে পাচ্ছি না, সেরকম একটা চশমা পরে দেখা যাবে এখানে হয়তো চারজন বসে কথা শুনছে, যেহেতু অশরীরী আলোচনা কেন হচ্ছে, তাদের আলোচনা হচ্ছে।
দেখতে পাচ্ছি,
বোঝাতে পারলাম?
বুঝতে পেরেছি।
সব জায়গায় থাকে না, এখানে থাকবে না, এই এই জায়গাটায় থাকবে না। কেন? এখানে মায়ের মন্দির রয়েছে, এখানে ঘন্টা বাজে, এখানে শাক বাজে, এখানে ধূপ ধুনো দেওয়া হয়, পার্টিকুলার এই জায়গাটায় থাকবে না। কেমন?
আচ্ছা, আপনি আরেকটা আমাকে কথা বলছিলেন যে আমরা জানতে অজান্তে অনেক সময় বাড়িতে অশরীরীকে ডেকে ডেকে নিই, এই জিনিসটা একটু যদি আপনি বলেন।
দেখুন, আপনি কারোর আপনি যদি জ্যোতিষ সাবজেক্টটা জানেন বা যারা জ্যোতিষ সাবজেক্টটাকে ভালো করে পড়াশোনা করেন, তারা চার্ট দেখে বলে দেবে যে এই মানুষটা নেগেটিভ শক্তি নিয়ে চলাচল করে, চার্টে থাকে। তান্ত্রিক মানুষ একটা মানুষকে দেখে তার ভাইব্রেশনটা নিয়ে বুঝে বলে দেবে যে এর সঙ্গে নেগেটিভ আত্মা রয়েছে, এবং এটা কিভাবে বলবে আর আমরা কিভাবে সাধারণভাবে কোন কোন দিক থেকে সরে আসব যাতে আমাদের সঙ্গে নেগেটিভিটি না আসে। আমরা দেখি, দেখুন খুব সাধারণ ব্যাপার, ইদানিংকালে দেখা যাচ্ছে প্রচুর মানুষ কুকুরকে, রাস্তার কুকুরকে খুব আদর টাদর করছেন।
হুম,
ভালো, পশুপ্রেম ভালো, কিন্তু যে কুকুরটা ড্রেনে ঘোরাঘুরি করছে, নোংরা ঘাটছে, ওইখানে তো ওই নেগেটিভ আত্মাগুলো থাকে,
আচ্ছা।
তাদেরকে আদর টাদর করে এসে সোজা শটান ঘরে ঢুকে পড়লো,
আচ্ছা।
সেখান থেকে চলে আসতে পারে।
আচ্ছা।
ধরুন কেউ শ্মশানে, শ্মশান অতি পবিত্র জায়গা, কিন্তু সেখানেও অশরীরী আত্মারা থাকে।
আচ্ছা।
পোড়ো বাড়ি, কেউ তো মন খারাপ করে নিয়ে গিয়ে বসে আছে গঙ্গার ধারে, একা একা বসে আছে, আশেপাশে কেউ নেই, চুপচাপ করে খারাপ চিন্তা করছে।
আচ্ছা,
ওই রকম অবস্থায় মানসিকতা নিয়ে কোনো আত্মা মারা গেছে, যে মানসিকতা নিয়ে ওই ছেলেটি বা মেয়েটি বা মানুষটি গঙ্গার ধারে বসে কথা বলছিল, সে হয়তো ওখানে গিয়ে বসে ওই রকম চিন্তা ভাবনা করছে, আমার এ মানে ডিপ্রেসড, আমি বেঁচে থেকে কী লাভ, মরে গেলেই ভালো হতো।
ডিপ্রেসড, মরে যাওয়াই ভালো,
এই যে সমস্ত চিন্তা ভাবনাগুলো করছে, তখন ওই রকমের যে আত্মাগুলো, এই যে ভাইব্রেশন, ওর চিন্তার যে ওয়েভলেংথ, সেম ওয়েভলেংথে যে স্পিরিটগুলো আছে, নেগেটিভ স্পিরিট, তারা ওকে অ্যাট্রাক্ট করবে।
ওয়েবলি, আচ্ছা,
অনেকে আছে বলছে দূর এ দেহ রেখে আর কী হয়, মরেই যাবো, যা অত্যাচার, যা কষ্ট, যা দুঃখ, সুইসাইড করবো, গলায় দড়ি দেবো। তো গলায় দড়ি দেওয়া যে আত্মা, তারা ওকে অ্যাট্রাক্ট করবে, ওকে ইনসিস্ট করবে এই কাজগুলো করবার জন্য। বুঝতে পারলাম? দেখুন, আমরা কোনো একটা বিষয়ে যখন চিন্তা করি, সেই অনুযায়ী আমাদের ভাবনা হয়, আমাদের চলাফেরা হয়, আমাদের কর্ম হয়। চিন্তা ভাবনা কারোর যদি পজিটিভ দিকে থাকে, নেগেটিভ দিকে না যায়, তাকে কখনো কোনো অশরীরতা কিছু করতে পারে না। দ্বিতীয়ত, আপনি দীক্ষা নেননি, আপনি গুরু নাম করেন না, গুরু নাম করলে গুরুদেব সশরীরে উপস্থিত থাকেন আপনার সঙ্গে। আপনি সেইভাবে যদি গুরুকে ডাকেন, গুরু মানে কিন্তু ব্যক্তি নয়, গুরু মানে হচ্ছে গুরু শক্তি। গুরু শক্তি একটা ভাব, বুঝতে পেরেছেন? সেই গুরু শক্তি সম্মিলিত শক্তি, সে আপনাকে রক্ষা করবে সেই শক্তি, যদি আপনি গুরু দীক্ষা নেন।
আচ্ছা, আমরা এটাও শুনেছি যে ধরুন কোনো বাড়িতে উত্তর সাইডে, ধরুন মানে শ্মশান সাইডে, শ্মশান সাইডে যদি কোনো রকমের আমাদের টয়লেট মানে পায়খানা বাথরুম থাকে, অনেক সময় সেইখানে অশরীরীর বাসা হয়।
ওগুলো আমি বলে দিই, ওরা অশরীর আত্মা টাত্মা ওইসব বাসা টাসা হয় না।
আচ্ছা,
আপনি যেটা বলছেন নর্থ ইস্টের কথা, এটা দেবকোণ বলা হয় বাস্তুশাস্ত্রে।
নর্থ ইস্টে। আচ্ছা আচ্ছা
সে বাস্তুশাস্ত্রের বিষয়, এটা বাস্তুশাস্ত্রের বিষয় হচ্ছে নর্থ ইস্ট কোনটা, ইস্ট কোনটা, নর্থ কোনটা, এই পোর্শনটা ফাঁকা থাকবে, মানে এখানে কোনো নেগেটিভ কোনো কিছু থাকবে না, এইখানে দেবঘর প্রতিষ্ঠিত হবে,
আচ্ছা,
কেমন? এবার সেইখানটা যদি আপনি পায়খানা বাথরুম ইত্যাকার ব্যাপারগুলো রাখেন, অটোমেটিক্যালি নেগেটিভ অ্যাট্রাকশানগুলো হবে। অনেকে দেখবেন পায়খানা তার পাশেই তার ঠাকুরঘর, পায়খানা তার পাশে আপনার রান্নাঘর, নেগেটিভিটি। এটাকে এগুলো বাস্তুর দিক চলে গেল। আমি এইগুলোর প্রশ্নেই আসছি না, আমি বাস্তুর প্রশ্নে আসছি না। আমি বলছি যে আপনি একটা জায়গায় বসে আলাপ আলোচনা করছেন, আপনি একটু উঠে গিয়ে ধরুন মাঠের মধ্যে বসে বন্ধু বান্ধবরা মিলে সন্ধ্যাবেলা গল্প টল্প করছেন, করতে আস্তে আস্তে গিয়ে এরকম একটা ঘটনা ঘটেছিল দমদমে, অনেকদিন আগেকার কথা বলছি। তো আপনি সেখানে গিয়ে পেচ্ছাপ করে চলে এলেন, আপনি বুঝতে পারলেন না আপনাদের এই আলোচনা শোনার জন্য ওখানে একটা অশরীর আত্মা বসেছিল, হয়তো আপনার কোনো রিলেটিভ বা বন্ধু ক্লোজ ফ্রেন্ড তাকে মার্ডার করা হয়েছে, সে বসেছিল,
যদি একটু বলেন। আচ্ছা আচ্ছা,
কেমন? আপনি পেচ্ছাপ করলেন অজানিত, আপনি তো দেখতে পাচ্ছেন না অশরীরী আত্মা, তার গায়ে গিয়ে পেচ্ছাপ হলো, সে সঙ্গে সঙ্গে অ্যাট্রাক্ট করলো আপনাকে। এই ঘটনা ঘটেছে দমদমে, পরবর্তীকালে তাকে ছাড়ানো হয়েছে। আর আপনি যে বললেন কোন বাড়িতে কে কি দেখছে না দেখছে, অহংকার করছি না, bhoot pret এরকম কোনো ঘটনা ঘটলে আমি আপনি আমাকে বলবেন, আমি একদম গ্যারেন্টি দিয়ে ছাড়িয়ে দেবো। আমি এ কাজের মাস্টার লোক। একটু জল পড়া, একটু জল দিয়ে দেবো, জল ছিটিয়ে দেবে, তাতে এটা যোগ্য করে দিতে হয়, মাদুলি টাদুলি করে দিতে হয় যাতে করে তারা রক্ষা পায়। তাদের এই জিনিস শিখিয়ে দিতে হয়, রেগুলারলি করে, নবগ্রহ ধুনো জ্বালাতে হয়, এরকম অনেক কিছু ব্যাপার ট্যাপার আছে, এগুলো করলে তারা সরে যায়। তবে অশরীরে অশরীরে আত্মা আছে, একাধিক জায়গায় তার প্রমাণ আছে, একাধিক মানুষ, মহাত্মা মানুষ তাদেরকে ফেস করেছেন, কিন্তু সেরকম সবল কোনো কিছু সামনাসামনি পড়লে আপনাকে জীবন নিয়ে ফিরে আসতে পারবেন না। আপনি বাড়িতে অশরীরী কোনো কিছু প্রবেশ করলে সেরকম কিছু হচ্ছে, বাড়িতে নেগেটিভিটি কিছু প্রবেশ করছে বলে আমার মনে হচ্ছে, ওই এখানে এই দেখলাম, ওই ওখানে তাই হলো, স্রেফ বাড়িতে পর প্রত্যেক মাসে একটা করে পুজো, বেশি তো খরচা লাগে না। একটা নারায়ণ পুজো করতে, লক্ষ্মী নারায়ণের পুজো, পুরোহিতের দক্ষিণা, সামান্য কিছু জিনিস লাগে, যজ্ঞ করতে এক দু কেজি কাঠ লাগে, দুশো আড়াইশো গ্রাম ঘি লাগে।